হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন এখানে ডিম নিয়ে নিয়েছি। এখানে ছখানা ডিম আছে আর আলু দিয়েছি। আলু দিয়ে আর ডিম এখন ভালো করে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। ডিমটাও ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি ঝটপট করে তাড়াতাড়ি করে এখন জল দিয়ে কড়াইতে ডিমটা আর আলুটা সিদ্ধ বসিয়ে দেবো। এই দেখতেই পাচ্ছ, ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তার মধ্যে একটু হালকা লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে ভালো করে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে যতক্ষণে সিদ্ধ হয়ে যাবে ডিমটা। তার মধ্যে আমার দেখতেই পাচ্ছ যে আমি আলুগুলো ভালো করে ছুলে নিয়েছি। অবশ্য আলুগুলো অবশ্য কেটে কেটেও নিতে পারো, নাহলে আপনারা যেমনভাবে পারো সে তেমনভাবেও নিতে পারো, অসুবিধা নেই। অনেকে দেখেছি তো আলু খোসা সমেত সিদ্ধ করে নেয় ডিমের সাথে, আবার পরে ক্ষণে ডিম যেমন ছাড়ায় আলু খোসাটাও ছাড়িয়ে নেয়। আমি অবশ্য তাড়াতাড়ি করে আমি একবারে কেটে নিয়েছি, আলু খোসাগুলো তাড়াতাড়ি করে ফেলে দিয়েছি। তারপরে তো আমার অসুবিধা হবে না, ডিম আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি গোটা গোটা তুলে নিতে পারবো, তাহলে আমার ছাড়ানোর কোনো প্রবলেম হচ্ছে না। যাই হোক, আমি ডিম আর আলু একবারে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার আমার ডিমটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছে দুজনে মিলে ছাড়াচ্ছে ডিম, দুই মেয়ে বসে বসে ডিমগুলো এখন ছাড়াচ্ছে। অবশ্য ডিমটা গরম, তার জন্য ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে আজকে ডিমগুলো ছোলা হবে। ছখানা ডিম দুজনা মানুষ ছাড়াচ্ছে, তাহলেও একটা ডিম ভেঙে গেছে অলরেডি। দেখতেই পাচ্ছ আমার ডিমগুলো কত সুন্দর করে ছাড়াইছে, ছাড়াইছে সবই ঠিক আছে, কিন্তু একটা ডিম মধ্যে ভেঙে গেছে আর কি। ডিম এমনি মানে সিদ্ধ করে পরে তাড়াতাড়ি করে ঠান্ডা জলের মধ্যে দিলে খোসা উঠতে চায় না, ডিমটা ভেঙে যায়। এই কারণে ডিমটা সিদ্ধ করে কিছুক্ষণ মানে 2-5 মিনিট ওইভাবে তুলে রাখতে হবে, তাহলে ডিমটা ঠান্ডা জলে না দিলে পরে ডিমটা আর ভাঙে না। যেটি ওরা ঠান্ডা জলে দিয়ে ফেলেছে, এর জন্য তো ডিমটা ভেঙে গেছে। যাই হোক, ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, দুজন মিলে ছাড়িয়েছে খুব তাড়াতাড়ি করে। ছোটোটা ছাড়াতে গিয়ে ডিমটা অর্ধেকটা পুরো ভেঙে ফেলেছে। ডিমগুলো ভালো করে তাও ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছে ঠান্ডা জলের মধ্যে দিয়ে, তাও গরম লাগছে হাতে, ওদের তাপ লাগছে তাও, তার জন্য ডিমটা তো খুব কষ্ট করে ছাড়া যাচ্ছে। যাই হোক, ডিমগুলো অলরেডি ছাড়ানো হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। এবার ওরা একটা পাত্রে ডিমগুলো ভালো করে ধুয়ে তুলে নিতে হবে। এবার ডিমগুলো তুলে নিতে হবে। আলুগুলো তার আগে আমি একটা পাত্রে তুলে নিয়েছি, জলগুলো ফেলে দিয়েছি। দিয়ে দেখতেই পাচ্ছি আমি আলুগুলো গোটা গোটা আলু সেগুলো তুলে নিয়ে নিয়েছি থালার মধ্যে। নিয়ে এবার আমার যে ডিমটা ছাড়ানো হয়ে গেছে সেটাও আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই যে এই অর্ধেকটা ডিম পুরো ভেঙে ফেলেছে, সেটাও আমি নিয়ে নিয়েছি অলরেডি। তার আগে এবার আমি কড়াইটা ভালো করে বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নেব। নিয়ে কড়াইটা গরম করে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। যাই হোক, কড়াইটা অলরেডি গরম হয়েও গেছে, দেখতেই পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা সারা জায়গায় একটু লাগিয়ে লাগিয়ে দিতে হবে, নাহলে ডিমটা অনেক সময় লেগে যাবে কড়ার ভিতরে। যাই হোক, কড়াইয়ের ভিতরে আমি একটু একটা লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি ডিমগুলো ভালো করে ভেজে নেবো, এক এক করে ডিমগুলো পুরোটাই ভেজে নেবো। এবার দেখতে পাচ্ছ যে আমার অর্ধেকটা যে ডিমটা রয়েছে সেটাও আমি দিয়ে দিয়েছি। অবশ্য কুসুমটা বেরিয়ে যাবে, কিছু করার নেই, যেহেতু ভেঙে ফেলেছে যখন। এটা আমি ভালো করে ডিমটা ভেজে নেবো। এবার ডিমটা ভেজে নিয়ে ডিমটা আমি এবার তুলে নেবো ভালো করে। তুলে নিয়ে ডিমটা অলরেডি একটা এই সাইডটা পুরো কুসুমটা বেরিয়ে গেছে ভাঙা ডিমটা। এবার ভাঙা ডিমের কুসুমটা আমি পুরোটা তুলে নেবো। এবার ডিমটা আমার ভাজা হয়ে গেছে অলরেডি, আমার ডিমটা তুলে নিয়ে নিয়েছি। এবার আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি কড়ার ভিতরে। দিয়ে আমি এবার দেবো আমি পেঁয়াজ আর লঙ্কা, আপনারা যেমন খুশি তেমন লঙ্কা খেতে পারো। অবশ্য আমার 3 পিস লঙ্কা দিয়ে দিয়েছি, আর অবশ্য রসুনগুলো গোটা গোটা দিয়ে দিয়েছি আমি। অবশ্য মানে আদা জিরে মানে আদা টাদা বাটা কিছু দিইনি, পেঁয়াজ দিয়েছি আর দুটো তিনটে কোয়া রসুন দিয়ে দিয়েছি গোটা, আর 1 পিস টমেটো দিয়েছি আর 3 পিস কাঁচা লঙ্কা দিয়েছি।
অত বড় হয়েছে কিন্তু এখনো ভয় পায় মারি। মারতে এখনো দেখোনি, ঘুমোর মতন শুয়ে দেবো।
আপনারা যেমন খুশি তেমন লঙ্কা খেতে পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমার এটা ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ ভাবটা না থাকে, সেরকমভাবে ভাজতে হবে ভেজে। এবার যে বাকি আমার সিদ্ধ করা যে আলুগুলো ছিল সেই আলুগুলো আমি এখন দেবো। তার আগে লবণ আর হলুদ, জিরের গুঁড়ো এগুলো দিয়ে দেবো, হালকা একটু গুঁড়ো লঙ্কা দেবো। দিয়ে এটা ভালো করে আবারও ভেজে নেবো নাড়াচাড়া দিয়ে। দিয়ে এ দেখো টমেটোটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার টমেটোটা ভালো করে একদম মিক্স করে নিতে হবে মশলার সাথে, পুরো ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা যাতে না থাকে। একে ভালো করে আমি ভেজে নেবো যাতে গন্ধ ভাবটা থাকবে না। আর টমেটোগুলো দেখতেই পাচ্ছ আমার পুরো ভাজাও হয়ে গেছে অবশ্য। এবার যে আমার যে বাকি যে আলুটা ছিল সেই আলুটা আমি পুরোটাই দিয়ে দেবো। এই যে আলুটা দিয়ে দিয়েছি, আলুটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর আলুটা পুরো একদম পুরো মিশে যাবে, মানে ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটাও ভাজা হয়ে গেছে।
কেমন কেটে যাবে না।
দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে আলুটার, আমার আলুটার কালারও চলে এসেছে। এবার আমি এর ভেতরে জল দেবো, তার আগে একটু ভালো করে কষাই করে নেব। মশলাগুলো পুরো ছেড়ে দিয়েছে, যেটি হোক আমি বেশি কিছু মশলা দিইনি। অবশ্যই এটা আমরা গরম মশলা ইউজ করতে পারবো না, যেহেতু আমার বাড়ির লোক গরম মশলা খায় না, সেই কারণে গরম মশলাটা আমরা ইউজ করতে পারি না। যাই হোক, আমার এটা ভালো করে কষাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। এভাবে কষাই করলে যে কোনো মশলা দিয়ে মানে সবজিটা কষাই করে নিলে তাহলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে তরকারিটা। অবশ্য আমি দুটো তিনটে আলুও খুঁজে দিয়ে দিয়ে একটু গেলে দেবো, তার মানে গেলে দিলে তরকারির ঝোলটাও একটু গাঢ় হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব স্বাদ হবে। যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি তরকারি থেকে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢেকে দিয়ে যে আমার ভাজা ডিমগুলো রয়েছে সেটা আমি থালায় তুলে প্লেটে তুলে নিয়েছিলাম। এবার সেই ডিমটা আমি, আমার ঝোলটা ফুটে উঠে গেছে হালকা, আমি ডিমটা দিয়ে দেবো। এবার দিয়ে আমি কিছুক্ষণ এটাকে আমি ঢেকে দেবো। এটা ঢেকে দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ডিমটা ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে দেখতেই পাচ্ছি তরকারি ফুটে গেছে একদম পুরো অলরেডি। যে ঢেকে দিলাম, দিয়ে এবার দেখতেই পাচ্ছি কিছুক্ষণ পরে আমি আবারও চলে আসছি, আমার তরকারিটা হয়েও গেছে, কালারটা কত সুন্দর চলে এসেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে। এভাবে করলে পরে খেতেও খুবই স্বাদ হবে।